আসসালামু আলাইকুম আপনাদের মাঝে একটি ইঞ্জিন চালিত ব্যাগ গিয়ার গাড়ি নিয়ে আসলাম এই গাড়িটি বিক্রি করা হইবে আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নেয় ওখানে সাবস্ক্রাইব করেন নতুন নতুন ভিডিও পেতে দেখেন এই গাড়িটির সামনের অংশ সামনের চাকা সামনে গ্লাস নতুন গ্লাস ঠিক আছে এটা গাড়ি সাইড এই গাড়ি ডাইস বোর্ড একটা ডাইস বোর্ড মিটার একটা গিয়ার ফ্যানটা দেখেন ফ্যান চলতাসে গাড়িতে ফ্যান আছে ড্রাইভার সিট দেখেন ড্রাইভার সিট আছে এটা দুইজন বসে আর মূলত এই সিটের নিচে ইঞ্জিন এটা ইঞ্জিন এসো সিসি ইঞ্জিন আর এটা গ্যাসের সিলিন্ডার এটা গ্যাসের সিলিন্ডার আর এটা সিট উল্টা সিট এখানে তিনজন বসে আর এখানে তিনজন বসে মোট ছয়জন সামনে দুজন অষ্টজন ড্রাইভার নয়জন মোট গাড়ি এই গাড়িটি ইজিভাবে অষ্টজন যাতে নেওয়া যায় দেখেন স্পোর কোম্পানি এই গাড়িটি দেখেন গাড়িটির পিছনের অংশ বাম্পার ট্যাম্বার করা আছে দেখতে পারছেন এগুলো মজবুত হেভি মজবুত এগুলো বাম্পার টাম্বার করা দেখতে পারছেন চাকা স্পিয়ার চাকা আছে সব আছে এভরিথিং এটা সেকেন্ড হ্যান্ড হলেও নতুনের মতোই গাড়িটি ভালো আছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করা হইবে দেখেন গাড়িটি যারা নিতে চান যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন আরও কম দামের বেশি দামের গাড়ি আছে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন লাইক করুন শেয়ার করুন ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ